আশা করি আপনি নীল আর্মস্ট্রংকে চিনেন, চাঁদের বুকে পা রাখা প্রথম মানুষ। কিন্তু আপনি ইউজিন সার্নান আর হ্যারিসন শ্মিটকে যে চিনেন না, এই ব্যাপারে আমি 90% শিওর। এরাও কিন্তু খুবই বিখ্যাত। এই মানুষ দুইজনও চাঁদের বুকে পা রাখছিলেন। তবে 1972 সালের ডিসেম্বর মাসে তারা যখন চাঁদে পা রাখেন, ওই সময় থেকে এখন পর্যন্ত তারাই ছিলেন সর্বশেষ মানুষ যারা চাঁদে গেছিলেন। 1972 সালের পর থেকে এখন পর্যন্ত কোনো মানুষ চাঁদে যায় নাই। খুবই অবাক করার মতন বিষয়। মেবি লাস্ট যে অ্যাপোলো 17 মিশনটা ছিল, ওই মিশনে এবাদত হোসেনও গেছিল, আর উনি চাঁদ থেকে বাইরে হওয়ার সময় পৃথিবীর দিকে তাকায় একটা স্যালুট দিছিলেন, যেই কারণে বিরাট কোহলি আর পৃথিবীর সব মানুষের ভাগ্য একই সুতায় গাঁথা হয়ে গেছে। বিরাট কোহলি সেঞ্চুরি পাক আর না পাক, তবে খুব সম্ভবত মানুষের চাঁদে যাইতে না পারার অভিশাপটা খুব দ্রুতই ভাঙতে যাইতেছে। কারণ প্রায় 50 বছরেরও বেশি সময় পরে নাসা যেন তার 70-এর সেই আবেগ নিয়ে আর্টেমিস নামে তাদের একটা মেগা ধারাবাহিক মিশন লঞ্চ করছে, যার আন্ডারে সম্ভবত 2025 সালের মধ্যে আবারও মানুষ চাঁদের বুকে পা রাখতে যাইতেছে। আর মজার ব্যাপার, ওইটার প্রথম মিশন artemis 1 আজকেই লঞ্চ করা হয়েছে। খুবই খুশির খবর। কি আছে এই প্রোগ্রামে আর কেন এটা এতটা ডিফারেন্ট আর ইউনিক, কি কি বড় চ্যালেঞ্জ ফেস করতে হবে আমাদেরকে এই প্রোগ্রামটাতে, আর এত টাকা খরচ করে চাঁদে এইভাবে মানুষ পাঠায় আসলে আমাদের লাভটা কি হয়, এই পুরো ব্যাপারটি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। চলে এসছে আমাদের চখাম টি শার্ট, কিনতে পাওয়া যাবে ম্যাড কফি থেকে, লিংক ডেসক্রিপশন বক্সে। প্রথমে তো বুঝা গেছেন আশা করি আর্টেমিস এই প্রোগ্রামটা 1972 সালের পরে প্রথমবারের মতন কোনো মানুষকে চাঁদে পাঠাইতেছে। এটার জন্য অলরেডি এটা একটা ইউনিক প্রোগ্রাম। এটা ছাড়াও আরো কারণ আছে। আপনি অ্যাপোলো মিশনের দিকে তাকান, প্রত্যেকটা অ্যাস্ট্রোনট কিন্তু হইতেছে শ্বেতাঙ্গ আর পোলা বা পুরুষ। এইবারই খুব সম্ভবত প্রথমবারের মতন কোনো নারী মহাকাশচারী এবং কোনো অশ্বেতাঙ্গ অর্থাৎ কালো কিংবা বাদামি বর্ণের মানুষ চাঁদের বুকে পা রাখতে যাইতেছে, যেইটা হইতে পারে একটা ঐতিহাসিক মুহূর্ত। এইবারই প্রথমবারের মতন এত লার্জ স্কেলে নাসার মতন একটা সরকারি সংস্থা বেসরকারি বা কমার্শিয়াল অনেক সংস্থার সাথে এক যোগে কোলাবোরেট করতেছে। সাপোজ জেফ বেজোসের ব্লু অরিজিন কিংবা ইলন মাস্কের স্পেস এক্স বা বোয়িং এর মতন বেসরকারি কোম্পানিগুলোর সাথে ইউএস এর সরকারি সংস্থা নাসা একসাথে কাজ করতেছে। জেনারেলি কিন্তু সরকারি সংস্থাগুলো বেসরকারি এইসব সংস্থার সাথে কাজ করতে চায় না, ওরা একটু নাক সিটকানো স্বভাব থাকে, অনেক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ আসতে পারে, এই কারণে ওরা চায় না। জাস্ট চিন্তা করেন, ঢাকা ওয়াসা যদি আজকে অ্যাকোয়াফিনা আর কিনলের সাথে একসাথে কাজ করা শুরু করে, তাইলে কিন্তু মানুষ অনেক গালি দেওয়া শুরু করতে পারে। আমি বলতেছি না এখন গালি দেয় না। 3 নাম্বার জিনিস, লাস্ট যখন 1972 সালে অ্যাপোলো 17কে পাঠাইছিল চাঁদের বুকে। ওইখানে ওরা চাঁদের মাটির উপরে মাত্র 3 দিন ছিল। এখন এই নতুন আর্টেমিস প্রোগ্রামে প্ল্যান করা হইতেছে ওদেরকে সপ্তাহ ভরে এমনকি মাস পর্যন্ত চাঁদের ওইখানে একটা বেস করে তাদেরকে রাখা যায় কিনা এইরকম পরিকল্পনা চলতেছে, যেটা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ, একটু পরেই বুঝবেন। 4 নাম্বার জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এবার যাইতেছে কই? চাঁদের সাউথ পোল বা দক্ষিণ মেরুতে, যেখানে এর আগে অ্যাপোলো মিশনগুলোতেও কোনো মানুষ যায় নাই। চাঁদের দক্ষিণ মেরুটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা। 1 নাম্বার কারণ, ওইখানে সূর্যের আলো একেবারেই পড়ে নাই, বিলিয়ন বিলিয়ন বছর ধরে এই জায়গায় সানলাইট পড়েই নাই। এই কারণে পার্মানেন্ট শ্যাডো, অর্থাৎ অনেক দিন ধরে ছায়ায় থাকা যে ক্রেটারগুলো আছে চাঁদের, ওইখানে 100 মিলিয়ন টন পর্যন্ত পানি পাওয়ার সম্ভাবনা আছে বলে ধারণা করা হইতেছে। আর ওই জায়গায় পানি পাওয়া মানে এইটা মানব সভ্যতার ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ একটা ঘটনা হবে। পৃথিবীর বাইরে পানি পাওয়া মানেই এটা একটা খুবই জোস জিনিস। ওইখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা আরো বেশি পরিমাণে বাইরে যায়। এইটা ছাড়াও যেহেতু ওই জায়গায় সূর্যালোক পড়ে নাই, আমাদের সোলার সিস্টেমের অরিজিনটা কোত্থেকে আসছে ওইটার একটা আনডিস্টার্ব বা নষ্ট না হওয়া স্যাম্পল এই জায়গা থেকে পাওয়া পসিবল, যেইটা চাঁদের অন্যান্য জায়গা যেখানে হয়তো সূর্যালোক পড়ছে ওই জায়গায় নষ্ট স্যাম্পল আছে, এই জন্য ওইগুলো আমাদের কোনো কাজে লাগে না, এইবার হয়তো লাগবে। 3 নাম্বার জিনিস, চাঁদের মাটির উপরিভাগে একটা স্তর আছে, এটাকে আমরা রেগোলিথ বলতেছি। এই স্তরটা খুবই হালকা, খুবই লুজ মাটি, কিন্তু ধারণা করা হইতেছে এইখানেই হাইড্রোজেন, অ্যামোনিয়া, মিথেন, সোডিয়াম, এমনকি সিলভার বা রূপার মতন এত জোস জোস প্রাকৃতিক সম্পদ পাওয়া যাইতে পারে, যেটাতে অ্যাকচুয়ালি আমেরিকার লাভ হবে, আমাদের কোনো লাভ হবে না। ওরা চাঁদ থেকে খনিজ সম্পদ আইনা পৃথিবীতে বিক্রি করতে পারে, তখন হয়তো চায়না আর রাশিয়া দর কষাকষি শুরুও করতে পারে, আমরাও ওইটার ভাগ চাই। ভবিষ্যতে কিছু নতুন নতুন ঝগড়া আপনারা দেখতে পারেন। খুব ভালো হয় যদি ওরা নিউক্লিয়ার বোমা টোমা চাঁদের মধ্যে যাই মারে, যোগ করছে আসলে মিন করি নাই। এইবার একটু ভিতরের কথাবার্তায় যাই। এই আর্টেমিস প্রোগ্রামটাতে একটা রকেট ব্যবহার করা হবে যেটার নাম স্পেস লঞ্চ সিস্টেম বা SLS। দেখেন, কোনো রকেট যখন স্পেসে কোনো কিছু নিয়ে যায়, যত ভারী জিনিস হবে তত কিন্তু ওর জন্য অনেক কষ্টকর স্পেসে জিনিস নিয়ে যাওয়া। এখন এখানে আপনি মানুষকে পাঠাইতে চাইতেছেন রকেট দেয়া, এইটা কিন্তু অনেক বেশি কঠিন ওর জন্য নিয়ে যাওয়া। এই কারণেই আপনার রকেটকে প্রচন্ড পাওয়ারফুল হইতে হয় স্পেসে মানুষ সহ তার যত দরকারি সরঞ্জামাদি আছে ওইগুলাকে একসাথে নিয়ে যাইতে। বলা হইতেছে এই আর্টেমিস প্রোগ্রামে যে রকেটটা SLS, এইটা পৃথিবীর এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী রকেট হবে, কারণ ওরা একটা স্পেস ক্রাফট যার নাম ওরিয়ন, 4 জন পর্যন্ত মহাকাশচারী বা অ্যাস্ট্রোনট এবং সাথে একটা কার্গোকে একটা সিঙ্গেল মিশনে নিয়ে যাইতে পারবে, যেটা ক্ষমতার দিক থেকে অদ্ভুত, অসাধারণ। এর আগে মানব সভ্যতার ইতিহাসে কখনো হয় নাই এত ভারী জিনিসপত্র নিয়ে একটা রকেট স্পেসে যাইতেছে। তবে সমস্যাও আছে, রকেটটা কিন্তু আপনি একবার পাঠাইলে ওইখানেই শেষ, এটাকে আবার আপনি ইউজ করতে পারবেন না, এটা রিইউজেবল না। 2 নাম্বার জিনিস, এটা খুবই টাকা পয়সা খায়, এত সস্তা না। প্রত্যেকবার লঞ্চ করলে আপনার $876 মিলিয়ন থেকে প্রায় $2 বিলিয়ন পর্যন্ত খরচ হবে একবার যদি আপনি লঞ্চ করেন। তবে সুবিধা কি, রকেটটা খুবই পাওয়ারফুল, এইটা মেগা নিউটন থ্রাস্টও জেনারেট করতে পারে, যেটা আপনাকে খুব সহজেই পৃথিবীর অভিকর্ষ বলকে পরিত্যাগ করে স্পেস বা মহাকাশে নেওয়া যাবে। 2 নাম্বার জিনিস, একটা স্পেস ক্রাফট আছে যেটার নাম হচ্ছে ওরিয়ন। এইটা মহাকাশচারীরা যারা স্পেসে যাবে ওদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাইতে ব্যবহার করা হবে। এখন মহাকাশচারীরা যখন স্পেসে থাকে, মনে করেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ভিতরে যখন থাকতেছে, ওর থেকে যদি একটু বাইর হয় তখন স্বাভাবিক সময়ের থেকে 3 গুণ বেশি রেডিয়েশন ওদের উপরে পড়ে। এখন এই ওরিয়ন স্পেসক্রাফটটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা পৃথিবীর যে ম্যাগনেটিক প্রোটেক্টিভ বাবলটা আছে ওইটার বাইরে গেলেও এই অ্যাস্ট্রোনট বা মহাকাশচারীদেরকে সুরক্ষাটা দিতে পারে। এখন স্পেসে গেলে যে রেডিয়েশনগুলো আসে এগুলো বিভিন্ন সোর্স থেকে আসতে পারে, তবে অন্যতম খতরনাক যে রেডিয়েশনটা আসে, সূর্য মাঝে মাঝে চার্জিত কণার কিছু মেঘ মহাকাশের মধ্যে রিলিজ করে এবং সেটা পর্যায়ক্রমিক ভিত্তিতে হইতে পারে। এইগুলাকে বলা হয় সোলার পার্টিকেল ইভেন্টস বা SPE। এইগুলো যদি বস আপনার গায়ে লাগে তাইলে আপনার লং টার্মে ক্যান্সার কিংবা কার্ডিওভাস্কুলার ডিজিজ পর্যন্ত হইতে পারে। পৃথিবীর চারপাশে আমাদের যে বায়ুমণ্ডলটা আছে কিংবা তার সাথে আরো যে লেয়ারগুলো আছে এইগুলা কিন্তু আমাদেরকে অনেক ক্ষতিকর এইসব রেডিয়েশন থেকে বাঁচায়। কিন্তু মহাকাশে ওরা যখন যাবে তখন কিন্তু ওরা এই রেডিয়েশনগুলোর মধ্যে পুরোপুরিভাবে উন্মুক্ত, ওদেরকে বাঁচানোর জন্য আলাদা কোনো প্রোটেক্টিভ স্তর এটা কিন্তু চাঁদে নাই। That's why ওরিয়নের অ্যাস্ট্রোনটরা যখন কোনো এসপির সিগন্যাল পাবে তখনই তারা এই স্পেসক্রাফটের ক্যাপসুল ফ্লোরের মধ্যে যে স্টোরেজ লকারগুলো আছে ওইখানে চলে যায়, নিজেদেরকে রক্ষা করতে পারবে। বুঝতেই পারতেছেন স্পেসের মধ্যে বাইচা থাকা অনেক কঠিন একটা কাজ। 3 নাম্বার জিনিস অনেক ইন্টারেস্টিং, আমাদের যেমন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আছে, এইরকম একটা ছোট স্পেস স্টেশন আমরা চাঁদের মধ্যেও করব, যেটার নাম হইতেছে the lunar gateway. যদিও এটা ISS এর মতন পার্মানেন্ট বা স্থায়ী হবে না, এটা একটা অস্থায়ী প্ল্যাটফর্ম। তারপরেও চাঁদের মধ্যে আমার যদি কোনো অ্যাস্ট্রোনটের থাকা লাগে কিংবা ওইখানে শর্ট পিরিয়ড ছোট সময়ের মধ্যে কোনো রিসার্চ বা গবেষণা করা লাগে, ওরা এই লুনার গেটওয়ের মধ্যে সেটা করতে পারবে, যেটা লং টার্মে চাঁদের মধ্যে মানুষের থাকার সম্ভাবনা অনেক বাড়ায় দিছে। এই লুনার গেটওয়ের ডিজাইনটা করতে নাসাকে ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা ESA ও সাহায্য করছে। তো প্রজেক্টটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোলাবোরেশন হইতেছে, শুধুমাত্র USA যে কাজ করতেছে ব্যাপারটা এরকম না। লাস্ট জিনিস যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং, আপনি চাঁদের মধ্যে ল্যান্ড করবেন কিভাবে? বিমান ল্যান্ড করার সময় আমরা জানি বিমান আকাশে ওড়ার চাইতে ল্যান্ডিং করাটা কত বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এই কারণে লুনার গেটওয়েটা থেকে আপনি যখন চাঁদের মাটিতে নামবেন, এই যে ল্যান্ড করার সমস্যাটা, এইটার জন্য যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে এইটার নামই হচ্ছে human landing system বা HLS। আর এইখানেই নাসার সাথে অন্যান্য কমার্শিয়াল কোম্পানি যেমন ব্লু অরিজিন কিংবা স্পেস এক্স কাজ করতেছে। অ্যাপোলো মিশনের যে ল্যান্ডিং মডিউল ছিল ওইটা শুধুমাত্র একবার যেয়ে আপনি আবার ফেরত আসবেন এইরকম টাইপের ছিল, কিন্তু এইবারের আর্টেমিস মিশনের যে ল্যান্ডিং সিস্টেম এটা শুধু একবার না, এটা আপনি মাল্টিপল টাইম ব্যবহার করতে পারবেন, এটা আপনি মাল্টিপল মিশনে ব্যবহার করতে পারবেন, একের বেশি বার ব্যবহার করতে পারবেন, যেটা এই মিশনের অনেক বড় একটা মাইল ফলক। এখন এই পুরা আর্টেমিস প্রোগ্রামটা তিনটা স্টেজে সাজানো হয়েছে। নাম্বার 1, artemis 1। এইখানে ওই SLS রকেটটা ওরিয়ন স্পেসক্রাফটটাকে নিয়ে শুধুমাত্র ঘুরে আসবে, এটা একটা টেস্ট ফ্লাইটের মতন, এখানে কোনো মানুষ থাকবে না। এইটাই আজকে লঞ্চ করা হয়েছে। artemis 2 যখন যাবে তখন ওরিয়ন যাবে, SLS রকেটটাও যাবে এবং সাথে একজন ক্রুও যাবে, অর্থাৎ একজন মানুষ যাবে, আর পুরাটা সার্কেল দিয়ে আবার পৃথিবীতে ফেরত আসবে। এখানে আমি অনেক সময় শুনছি দুইজনকেও পাঠানো হইতে পারে, এটা এখনো শিওর না। যদি মানুষ এই আর্টেমিস 2-তে যায় তাইলে এইটা হবে কোনো মানুষের জন্য মহাকাশে সবচেয়ে দূরের ভ্রমণ। এর আগে এত দূরে মানুষ কখনো যায় নাই মহাকাশে। মঙ্গলের মধ্যে আমরা শুধুমাত্র রোবটই পাঠাইছি, কোনো মানুষ কিন্তু যায় নাই। আর আর্টেমিস 3-তে সেই আগের প্ল্যান, একজন মহিলা আর একজন অশ্বেতাঙ্গ মানুষকে চাঁদের বুকে পাঠানো হইতে পারে। ধুর ভাই, এখন যেই পরিমাণ গরম পড়ছে সবারই উচিত এখন চাঁদের সেই দক্ষিণ মেরুর মধ্যে যা বৈশা থাকা, একদম বিন্দাস ঠান্ডা থাকবেন। এই ব্যাপারে বন্যকবি পাবলোস্কি পেটেইয়া বা অলরেডি বইলা ফেলছেন, আমরা আসলে জীবনে পার্ট টাইম বাঁচি আর ফুল টাইম ঘামি। এত গরম আর সহ্য হইতেছে না ভাই।
अरे यार कोई एसी चला दो यार।
এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, নাসা আসলে এত টাকা খরচ করে আবার কেন মানুষকে চাঁদে পাঠাইতেছে? নাম্বার 1 সুবিধা, আমরা চাইতেছি মঙ্গল গ্রহের মধ্যে যাইতে, সো চাঁদের মধ্যে মানুষকে পাঠাইলে এটা একটা টেস্ট বেড হইতে পারে, একটা ল্যাবরেটরির মতন হইতে পারে যে মঙ্গলে মানুষ গেলে আসলে কিরকম আচরণ করবে, এটা চাঁদের মধ্যে পরীক্ষণীয়ভাবে দেখা যাইতে পারে। নাম্বার 2, এখনকার অনেক আবিষ্কার কিন্তু আমাদের এই স্পেস টেকনোলজি থেকে আসছে। যেমন আপনারা মাঝে মাঝে ম্যারাথন যারা দৌড়ায় ওদেরকে একটা চকচকে চাদরের মতন পরতে দেখেন, যেটাকে স্পেস ব্ল্যাঙ্কেট বলে। এইটা কিন্তু নাসাই বানাইছিল তার অ্যাস্ট্রোনটদেরকে বিভিন্ন খারাপ বিকিরণ থেকে বাঁচাইতে। যারা আপনারা বেটার কল সল দেখছেন, ওইখানে সল গুডম্যানের যে বড় ভাই থাকে চাক ম্যাকগিল, তার কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক হাইপার সেন্সিটিভিটি এরকম একটা সিনড্রোম থাকে। ও যখন কোনো বৈদ্যুতিক জিনিসের আশেপাশে যায়, ওর মনে হয় ওর গায়ের মধ্যে তড়িৎচুম্বক বিকিরণ আসতেছে, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আসতেছে, এন্ড ও কিন্তু এরকম একটা স্পেস ব্ল্যাঙ্কেট অলওয়েজ পয়রা থাকতো। 2 নাম্বার জিনিস, আমরা যে এখন আমাদের মোবাইলে এত উন্নত মানের ক্যামেরা পাইছি, এইটা কিন্তু নাসার জেট প্রপালশন ল্যাবরেটরিতে ডিজিটাল ইমেজ সেন্সরিং এর একটা গবেষণারই ফসল। কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর বা CMOS image sensor, এইটার কারণে ক্যামেরার আকৃতি এত ছোট করা গেছে, আর ফোনের ক্যামেরা কিংবা এইসব জায়গায় আমরা খুব হাই ডেফিনেশন ভিডিও রেকর্ড করতে পারতেছি। 3 নাম্বার জিনিস, ভ্যাকিউম সিল্ড ফুড অ্যাস্ট্রোনটদের খাওয়ার জন্য। দেখা যেত যদি আমি ভ্যাকিউমের মধ্যে সিল করে খাবারটাকে রাখি তখন এটা বেশি সময় ধরে প্রিজার্ভ বা সংরক্ষণ করা যাইতেছে। ওই কনসেপ্ট কিন্তু এখন আমরা আমাদের দৈনন্দিন জীবনের খাবারের মধ্যে ইউজ করছি। সো মহাকাশের কোন একটা টেকনোলজি কিন্তু পরবর্তী সময়ে পৃথিবীকে অনেক দিক থেকে প্রযুক্তিগত সহায়তা করে। নাসার এই প্রোগ্রামটার নাম কেন আর্টেমিস হইল? আপনারা জানেন 69-এ সেই স্পেস মিশনটার নাম ছিল অ্যাপোলো। অ্যাপোলো একজন গ্রিক দেবতা, আর এই অ্যাপোলো দেবতারই একজন যমজ বোন ছিল যার নামই হইতেছে আর্টেমিস। একটা মজার কাহিনী আছে, আর্টেমিস একজন শিকারীকে নক্ষত্রের মধ্যে পাঠায় দেয় শিকার করার জন্য, আর এই শিকারীর নাম হচ্ছে ওরিয়ন। বুঝছেন তো, এটা কিন্তু স্পেস ক্রাফটটা যেটা ছিল না, ওইটার নাম ওরিয়ন স্পেস ক্রাফট। এক সময় অ্যাপোলো তার বোন আর্টেমিস আর এই ওরিয়নের মধ্যে ঘনিষ্ঠতা দেখা একেবারে চেইতা যায়। তো বুঝতেই পারতেছেন অ্যাপোলো আর আর্টেমিসের মধ্যে ছিল কিছু একটা। এটা আমি ধরি না, এটা লাবিদ আমাকে ধরাই দিছে। গেম অফ থ্রোনসে জেমি আর সার্সির মধ্যে যে কাহিনী হয়েছে, জর্জ আর আর মার্টিন এই টাইপের আইডিয়া নাকি এই ধরনের পৌরাণিক কাহিনী থেকে পাইছে, আমি কিন্তু কিছু জানি না। আপনাদের এখন একটা প্রশ্ন থাকতে পারে যে নাসা এতদিন ধরে কেন আসলে তাদের অ্যাস্ট্রোনটদেরকে চাঁদে পাঠায় নাই? এইগুলোর পিছনে বেশ কিছু কারণ আছে। নাম্বার 1, টাকা পয়সা। 2019 সালে নাসার বাজেট ছিল 21.5 বিলিয়ন ডলার, যেটা কম্পারেটিভলি আসলে খুবই কম। এই টাকাটা আবার ভাগ হয়ে গেছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, যেটার কথা কিছুদিন আগে আপনারা শুনছেন, এই যে স্পেস লঞ্চ সিস্টেমটা হয়েছে এইটার পিছনে টাকা ঢালা লাগছে। তো সব মিলা মানুষকে যে আসলে চাঁদে পাঠাবে এইটার জন্য টাকা ম্যানেজ করা নাসার জন্য অনেক কঠিন হয়ে গেছিল। জাস্ট একটা কম্পারিজন দেওয়ার জন্য বলি, ইউএস মিলিটারির পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যেক বছর খরচ করে 680 বিলিয়ন ডলার প্রায়। কই 21.5 বিলিয়ন, কই 680 বিলিয়ন, একবার চিন্তা করে। এমনিতেও এইসব প্রোগ্রামে প্রচুর টাকা লাগে। 2 নাম্বার কারণ, প্রেসিডেন্টরা মাঝে মাঝে অনেক প্রবলেম করে। 2004 সালে বুশ প্রশাসন আইসা নাসাকে বলে, দেখো তোমরা স্পেস শাটলটাকে রিপ্লেস করে দাও আর কোনোভাবে মানুষকে চাঁদে আবার পাঠানোর ব্যবস্থা করো। তো তখন নাসা ওদের কনস্টিলেশন প্রোগ্রামের আওতায় 9 বিলিয়ন ডলার খরচ করে 5 বছর ধরে একটা হিউম্যান স্পেস ফ্লাইট প্রোগ্রামের অ্যারেঞ্জ করে, এটা ডিজাইন করে, বানায়, টেস্ট করে। বাট যখন পরবর্তী সময়ে বারাক ওবামা অফিসে আসে তখন ওনার কাছে একটা রিপোর্ট আসে যে নাসা ওদের এই প্রোগ্রামের যে কস্ট বা খরচটা ধরছে এইটা যথাযথ হয় নাই, এবং এই কারণে এই প্রোগ্রামটাকে বারাক ওবামা বন্ধ করে অন্য আরেকটা প্রোগ্রাম SLS, যেটাই সবচেয়ে পাওয়ারফুল রকেট, ওইখানে টাকা ঢালা শুরু করে। তাইলে কি হইল, আগের যে নাসার কাজটা 9 বিলিয়ন ডলারের ওইটা কিন্তু মাঠে মারা যাইতেছে অথবা দেরি হইতেছে, যেই কারণে প্রজেক্টের খরচ অনেক বাইরে যাইতেছে। এরপরে যখন আবার ডোনাল্ড ট্রাম্প চলে আসলো তখন উনি SLS থেকে আবার মানুষকে চাঁদ আর মঙ্গলে পাঠানোর মিশনের পিছনে বেশি টাকা ঢালতে থাকেন। সো এই যে নাসার প্ল্যানের মধ্যে প্রেসিডেন্টরা এসে বাগড়া দেয়, এই কারণে নাসার খরচ অনেক বাইরে যায়, অনেক টাইম নষ্ট হয়, বিজ্ঞানীদের অনেক মনোযোগ নষ্ট হয়। 3 নাম্বার জিনিস, কিছু টেকনিক্যাল প্রবলেমও আছে চাঁদের মধ্যে।
চাঁদের মাটিটা একটু ধুলা টাইপের, এটাকে লুনার ডাস্ট বলে। এইটা কিছু কিছু এলাকায় কয়েক ইঞ্চি পর্যন্ত গভীর হইতে পারে। আর যখন সৌর বাতাসের সাথে সংস্পর্শে আসে তখন ওরা ইলেকট্রোস্ট্যাটিক্যালি চার্জড হয়ে যায়। তখন স্পেস স্যুট, স্পেসের যে যানবাহন আছে কিংবা সিস্টেম আছে ওইগুলার মধ্যে প্রচন্ড পরিমাণে অ্যাব্রেশন বা ক্ষয় ঘটাইতে থাকে। এই কারণে চাঁদের মাটিতে স্থায়ীভাবে থাকাটা খুবই কঠিন একটা কাজ। খুব লম্বা সময় ধরে থাকতে গেলে আরো বেটার পরিকল্পনা নিয়ে আসতে হবে, আরো বেটার প্রযুক্তি নিয়েও আসতে হবে। এখন কিন্তু স্পেস এক্স যেমন পরিকল্পনা করতেছে, পৃথিবীতে যত হেভি ইন্ডাস্ট্রিগুলো আছে এইগুলা সব উঠায়া চাঁদে নিয়ে যাওয়া হবে। পৃথিবীকে ঘোষণা করা হবে শুধুমাত্র একটা রেসিডেন্সিয়াল জোন, একটা হালকা ইন্ডাস্ট্রির জোন, যেখানে খুব বেশি দূষণ হবে না, যত দূষণ আমরা যা চাঁদের মধ্যে করব। এইটা যদি করা হয় তাহলে চাঁদ কিন্তু পৃথিবীর অর্থনীতির ক্ষেত্রে বেশ বড় একটা প্রভাবক হয়ে উঠবে। বুঝতেই পারতেছেন সেটা শুধুমাত্র তখন মার্কিন যুক্তরাষ্ট্র না, পৃথিবীর অন্যান্য সকল দেশকে ইনভলভ করবে। কে চাঁদের কতটুকু জায়গা পাবে তখন শিওর থাকেন বাংলাদেশ থেকে যারা চাঁদে জমি কিনছিল ওরা আবারও হিউজ পরিমাণে মিডিয়া কাভারেজ পাবে, কোনো সন্দেহ নাই। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আর্টেমিস প্রোগ্রাম সম্পর্কে আপনাদের সবগুলা ডাউট ক্লিয়ার হইছে এবং কোন জিনিসটা কোন কারণে করা হইতেছে এই ব্যাপারে ওভারঅল একটা আইডিয়া আপনারা পাইছেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিছু মনে করেন না। সামনের ভিডিওগুলো আরেকটু ক্রিস্প করার চেষ্টা করব, কিন্তু এইটা একটা খুবই ইমোশনাল টাইপের ভিডিও ছিল। কোনো স্পেস মিশন আসলেই এটা ইমোশনাল ভিডিও হয়। আমি ধীমানকে অনেক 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 বেশি ধন্যবাদ জানাই, ওই আসলে এই প্রোগ্রামটার কথা আমাকে প্রথম জানাইছিল। তাছাড়া ধীমানকে আপনারা অন্য অনেকগুলো ভিডিওর মধ্যে উল্লেখ করতে শুনছেন, সাপোজ নিকোলা টেসলার ভিডিওটা কিংবা হচ্ছে জেমস ওয়েব টেলিস্কোপের ভিডিওটা, এই সবগুলোতে ধীমানের কোনো না কোনো কন্ট্রিবিউশন ছিল। আমি খুবই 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 থ্যাঙ্কফুল এই ছেলেটার প্রতি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই আপনারা স্পেস নিয়ে এতটা আগ্রহ প্রকাশ করেন দেখে। জিনিসটা খুবই মজার আর আমার জন্য খুবই ইন্টারেস্টিং। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।